আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান ইউরোপে আসা। উল্লেখযোগ্য লিবিয়া থেকে ইতালি আসার পরিস্থিতি, ইতালি সরকারের অবস্থান, ইউরোপীয় আদালত কি বলছে, রোমের আদালত কি বলছে, ইতালি থেকে আলবেনিয়া পাঠানোর যে ব্যবস্থা বর্তমান চালু রেখেছে বর্তমান জর্জিয়া মেলোনি সরকার, সেটির ভবিষ্যৎ কি, এবং লিবিয়ার পরিস্থিতির ব্যাপারে তো আমরা প্রতিদিনই তথ্য দিচ্ছি। এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক সাগর প্রত্যেকটি অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থীর ইউরোপে আসার যে প্রচেষ্টা সেটি অব্যাহত রয়েছে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানার জন্য। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটা সাবেক টুইটার, দেওয়া বার্তা নিশ্চিত করেছে ভোরবেলায় লিবিয়া থেকে ছেড়ে আসা অভিবাসী তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এই যাত্রায় আসা অভিবাসীদের তথ্য অনুযায়ী ৫,০০০ থেকে $৭,০০০ পর্যন্ত তাদের লাগছে, যেটা গেম দিয়ে ইতালিতে আসতে। এখানে আমি যেটা যুক্ত করতে পারি, সাধারণত আমাদের বাংলাদেশিরা ইতালিতে আসতে গিয়ে ১৫ লক্ষ থেকে ৩০ লক্ষ টাকা পর্যন্ত লাগছে। তবে ৩০ লক্ষ লাগার বিষয়টি নিয়ে একটু দ্বিমত রয়েছে, কারণ যারা মাফিয়া চক্রের শিকার হয়, যাদের বাড়ি থেকে দ্বিতীয়বার তৃতীয়বার মুক্তিপণ আদায়ের মতো ঘটনা ঘটে, তাদের ক্ষেত্রে অঙ্কটা একটু বেশি হয়। সাধারণত ১২ থেকে ১৫ লক্ষ টাকা বা ১০ থেকে ১৫ লক্ষ টাকা বা ১৮ লক্ষ টাকার মধ্যে বাংলাদেশিদের ইতালিতে আসতে যেটা লাগছে বা যে তথ্য ইনফরমেশন অনুযায়ী। এখন প্রশ্ন হচ্ছে যে ৭,০০০, যেটা ৫,০০০ বাদ দিলাম, $৭,০০০, $৭,০০০ আজকের টাকা রেট হিসাব করলে ৭ লক্ষ টাকা, ৭ দুগুণে ১৪, ৮ লক্ষ টাকা প্লাস। তাহলে বাংলাদেশিদের অতিরিক্ত টাকা লাগার কারণ কি কমেন্টস করে জানান। এনজিও সংস্থা নাদির সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থী, যেটা শিয়া বাচ্চা সহ তারা যৌথভাবে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল, তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে, যা ইতালি কর্তৃপক্ষ দ্বারা নির্ধারণ করা ছিল। অভিবাসীদের নামানোর পর আবারও শরণার্থী উদ্ধার করার জন্য তারা ভূমধ্যসাগরের দিকে ফিরে এসেছে। তাদের কাছে বর্তমান সকল প্রস্তুতি সম্পূর্ণ রয়েছে, এই যাত্রায় তারা নিশ্চিত করে। এদিকে বর্তমান পরিস্থিতিতে খুবই বিপাকে রয়েছে তুরস্ক থেকে আসা গ্রিসের অভিবাসীরা। আপনারা জানেন যে গ্রিস সরকারের স্পষ্ট বার্তা, আগামী ৩ মাস কোন ধরনের অভিবাসীর যেটা শরণার্থী হিসেবে নিবন্ধন হবে না, অভিবাসীদেরকে উদ্ধার করা হবে না, যেখানে থাকবে সেখানে আটক কেন্দ্র ঘোষণা করা হবে আর তাদেরকে সেখান থেকে লিবিয়াতে পাঠাবে। এই পরিস্থিতিতে প্রতিদিনই বলছি, একজন বাংলাদেশিও গ্রিসে গেম দেবেন না, এতে করে আপনি বিপদে পড়ে যাবেন। যদিও আমরা জানি যে ২০২৪ থেকে যে গেমগুলো শুরু হয়েছিল যেটা সফলতার মাধ্যমে শেষ হয়েছে, যেহেতু বর্তমান গ্রিসের সরকার অনেক কঠোর কঠিন পদক্ষেপ নিয়েছে, যদিও ইউরোপীয় আদালত এটিকে অমানবিক বলেছে, কিন্তু গ্রিস বলছে যে এটি তাদের সার্বভৌম রক্ষার্থে তারা করবে। সাম্প্রতিক সময় সারা ইউরোপ জুড়ে ডানপন্থার উত্থান আর ডানপন্থার সরকারগুলো কারো কথা শোনা না, যা আপনারা দেখতে পাচ্ছেন। যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।